আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমরা যখন ভ্রমণ করে, মুসলিমরা যখন সফর করে, তো তারা নদী পথে হোক, স্থল পথে হোক, হাওয়াই পথে হোক, তাদের এই সফরকালীন সময় যে যানবাহনে তারা চড়ে, সেই যানবাহনে চড়ার পূর্বে, আরোহণ করার পূর্বে তারা যে আয়াতগুলি পাঠ করে, সেই ব্যাপারটি নিয়ে কোরআন কি বলে? কোরআনে আমরা যদি 43 নম্বর সূরা জুখরুফ এর 12, 13 এবং 14 আয়াত, এই তিনটি আয়াত দেখি, তাহলে আমরা দেখতে পাই মুসলিমিনদের আমল হলো যখন তারা কোনো যানবাহনে চড়ে তখন তারা এই আয়াতগুলি তিলাওয়াত করে, কারণ এর অর্থ তারা জানে আর এর অর্থের উপরে তাদের বিশ্বাস রয়েছে বিধায় এই আয়াতগুলি তাদের তিলাওয়াত করতে হয়। এখানে বলা হচ্ছে, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা ওয়া জাআলা লাকুম মিনাল ফুলকি ওয়াল আনআমি মা তারকাবুন লিতাস্তাউ আলা যুহুরিহি সুম্মা তাযকুরু নি'মাতা রাব্বিকুম ইযা স্তাওয়াইতুম আলাইহি ওয়া তাকুলু সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। যিনি প্রত্যেকটি জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, আর তিনি তোমাদের জন্য নৌযান এবং চার পা বিশিষ্ট সওয়ারি তৈরি করে দিয়েছেন, প্রাণীও তৈরি করেছেন যাতে তোমরা সওয়ার হয়ে থাকো। এসব তিনিই তৈরি করেছেন যেন তোমরা সেসবের পিঠে বা সেসবের উপরে ঠিকমতো বসতে পারো, আর বসার পূর্বে তোমরা নিজেদের রবের নিয়ামতসমূহ স্মরণ করবে আর এভাবে বলবে, তিনিই তো পবিত্র যিনি আমাদের জন্য এসব বশ করে দিয়েছেন, অথচ আমরা তো এমন নই যে এসব কাবু করতে পারবো। আর আমাদের রবের দরবারেই সবাইকে ফেরত যেতে হবে। তো আপনি যখন যখন সফর করবেন, আপনি যদি মুসলিম হন তাহলে কোরআনের এই 43 নম্বর সূরা জুখরুফের 12, 13, 14 আয়াত পড়তে পারবেন। এতে ইনশাআল্লাহ আপনার অনেক উপকার হবে, সফরে আপনার অনেক টেনশন দূর হবে। সফরে এই আয়াতগুলি আপনার যদি স্মরণে থাকে তাহলে আপনি আল্লাহ তাআলাকে সাপোর্ট নিয়ে আপনি সফর করতে পারবেন। তো একজন মুসলিমের উচিত হলো এই আয়াতগুলি পাঠ করা।